রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে শিক্ষা দফতরের নির্দেশে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল স্বচ্ছতার পদক্ষেপ সপ্তাহ। এই উপলক্ষে সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকেরা হাতে পোস্টার এবং প্ল্যাকার্ড নিয়ে রায়গঞ্জ শহরের রাস্তায় অংশগ্রহণ করেন এই র্যালিতে। শিশুদের পার্সোনাল হাইজিন, বিদ্যালয় এবং বাড়ির পরিবেশ পরিচ্ছন্নতা, বিশুদ্ধ জল সংরক্ষণ, রেইন ওয়াটার হারভেস্টিং, প্লাস্টিক ব্যবহার বন্ধ এবং ডেঙ্গু প্রতিরোধ, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি এদিন র্যালির মূল বার্তা ছিল। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান জানান, বর্তমানে প্লাস্টিকের অতিরিক্ত ব্যবহার এবং অবহেলার কারণে পুকুর, খাল, বিল, নদী এবং ড্রেনগুলি বন্ধ হয়ে যাচ্ছে। এর ফলে একদিকে প্রাণহানি ঘটছে, অন্যদিকে জীববৈচিত্র্যের ভারসাম্য মারাত্মকভাবে নষ্ট হচ্ছে। একই সঙ্গে খোলা ট্যাপ থেকে প্রতিদিন প্রচুর বিশুদ্ধ জল নষ্ট হচ্ছে। তাই র্যালির মাধ্যমে ছাত্রছাত্রীদের বার্তা দেওয়া হয়, তারা যেন বিশুদ্ধ পানীয় জল নষ্ট না করে প্রতিদিন অন্তত 1 লিটার জল সংরক্ষণ করে, বৃষ্টির জল ধরে রেখে বিদ্যালয়ের কিচেন গার্ডেন, কৃষিজমি বা পুকুরে অন্যান্য জীবের কাজে লাগায়।
আজ রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে আমরা স্বচ্ছতার পদক্ষেপের ভাবে মিছিল, র্যালি, স্লোগান আমরা অনুষ্ঠান করলাম, সংগঠিত করলাম। আমাদের বিদ্যালয় ছাত্রছাত্রীদের কাছে আমরা মেসেজ দিলাম যে পার্সোনাল হাইজিনের পাশাপাশি বিদ্যালয়ের পরিবেশ এবং বাড়ির পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় আমাদের রাখা যেমন দায়িত্ব কর্তব্যের মধ্যে রয়েছে, তেমনি তাদের মধ্যে জানানো হলো যে save water, rain water harvesting, no more plastic, dengue মশা প্রিভেনশন, এগুলো এমন মেসেজ দেওয়া হলো। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রীদের বাড়ির আশেপাশে পুকুর, নদী, ড্রেন সমস্ত কিছু বন্ধ হয়ে যাচ্ছে প্লাস্টিকের কারণে বা বিভিন্ন কারণে পুকুরগুলো বন্ধ হয়ে গেছে। তো পুকুর এবং জল সংরক্ষণ যদি না হয় তাহলে জীব বৈচিত্র্যে আঘাত পড়ে এবং বিভিন্নভাবে পরিবেশে বিভিন্নভাবে ভারসাম্য নষ্ট হয়।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।